হ্যালো গাইস, এই যে সকালবেলা কুহুকে দুধ বিস্কিট দিয়েছি খাওয়ার জন্য। ভিডিওটা এইভাবেই স্টার্ট করেছি। এই যে সকালে ঘুম থেকে উঠেছে, উঠে দুধ বিস্কিট এগুলো নিয়ে বসেছি। তারপর স্নান টান করে এসে গেছি একদম, কখনো আসি না ভিডিওর সামনে তেমন। কুহুকেও একদম রেডি করে দিয়েছি, স্নান করাইনি ওকে, তেল টেল মেখে পুরো রেডি করে দিয়েছি। আর এদিকে দেখো বিছানাও পুরো রেডি আমার। আজকে একদম সব রেডি করে তারপর ভিডিও করতে এসেছি। বাইরেও একদম সুন্দর রোদ্র উঠেছে। গত এক সপ্তাহ পুরো কুয়াশা ছিল, একদম বাজে ওয়েদার ছিল, বাট এই এক সপ্তাহ ধরে খুব সুন্দর ওয়েদার। রুমটাকেও একদম গুছিয়ে দিয়েছি, সব কাজই হয়ে গেছে, রান্নাও কমপ্লিট। দেখিয়ে দিই একটু কি রান্না হয়েছে। এখানে হয়েছে ডাল, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল পাতলা করে, এই যে। তারপর এখানে হয়েছে আলু মটরের তরকারি, শীতের, খুব টেস্টি করে বানিয়েছি একটা আলু মটরের তরকারিটা, খুব ভালো হয়েছে খেতে। এটা হয়েছে লটকা শুটকির একটা শুটকি লাড়া বলতে গেলে। তারপর এখানে আবার লটকা শুটকি শিম বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে। আর এখানে আলু কেটে রেখেছি, কুহুর আলু ভাজা চাই, একটু লম্বা লম্বা আলু ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই বলেছে, তো ফ্রেঞ্চ ফ্রাই প্রপারলি হবে না, এটা আলু ভাজাই বলতে পারো। আর এদিকে কুহুকে নিয়ে যাচ্ছি, কুহু স্কুলে অ্যাডমিশন হতে যাচ্ছে, তো এই যে কুহুকে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলে অ্যাডমিশন করাতে যেতে। এই যে আমাদের মাইলো দাদা, মাইলো দাদাকে একদিন দেখাবো ভালো করে ভিডিওতে। কুহু রেডি হয়ে বেরিয়ে পড়েছে, এই যে অ্যাডমিশন হয়ে স্কুল থেকে এসেও পড়েছে। তো যেদিন প্রথম কুহু স্কুলে যাবে ওই দিনও তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু সব কিছু শেয়ার করি, সব কিছু দেখবে, একটার পর একটা সবই দেখতে পাবে। তারপর রাত্রিবেলা এই যে এখানে টিউশন থেকে এসে একটু খেলাধুলা চলছে। বাস এইভাবেই দিনটা কেটেছে। কেমন লাগলো ভিডিওটা? একদম ছোটোখাটো আমার দিনটা কিভাবে গেল, কুহু স্কুলে অ্যাডমিশন নিল, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, অনেক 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 শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফলো করবে, পাশে থাকবে। আজকের জন্য টাটা, thank you.